যদি আপনি পাপ করে থাকেন আমার আল্লাহ কাছে মাপ চাই ওষুধটা খাইবেন, সাথে সাথে বেমার আল্লাহ মাফ করে দিবে। তিন নাম্বার মরিয়াম ফুল দেওয়া আছে। চার নাম্বার এটা কথা বলি, মানুষ বড় মানুষের মন বড় না। যারা বলছেন আট বছর দশ বছর গ্যারেজে গাড়ি জমা, কোন গাড়ি আর ভাঙ্গে ভাঙ্গে আমি বলবো না। ওষুধটা খাবার পরে গাড়ি যে বলে না গ্যারেজে থাকবো না, রুটে যাবো রুটে যাবো, সময় ছাব্বিশ মিনিট পান, আমার কথাতে মিল হয় তাহলে টাকা দিবেন। দাবি একটাই, হাতের গড়ি না দেওয়াল গড়ি না মোবাইলের টাইম দেওয়া, পঁচিশ মিনিট তিরিশ সেকেন্ড টাকা দেবে না। ভাঙ্গা সঙ্গা গাড়ি যেটাই আছে দুই স্টার্ট নিয়ে যদি কয় যে আমি গ্যারেজে থাকবো না, রুটে যাবো রুটে যাবো, সময় ছাব্বিশ মিনিট পাইলে তাহলে টাকা দিবেন। বলবেন এত বড় কথা, আমি জিনিসটা দেখাই, হাতের চুমা দেন, এটা কেউ চিনেন কিনা দেখি। হরিণী মির্গনবী কস্তুরি, ইংলিশে বলে মার্কস, আরবিতে বলে মেশকো, বাংলাতে বলে কস্তুরি। খাইতো কার আগের দিন রাজা রাজা বাসারা খায় কিন্তু মারামারি যুদ্ধ করতো না, দুইটা তিনটা চারটা পাঁচটা নারী নিয়ে ফুর্তি আনন্দ করতো। এই জন্য বলছি আমি যারা ট্যাবলেটটা খাইছেন, এখন আপনাদের হাতে আমি পাঁচটা করে খেতে দেই, খাওয়ার পরে গাড়ি দিব চলে মোটর যে ঘুরে, তাহলে দোকানে যোগাযোগ করেন। আর যদি গাড়ি যদি মোটর না চলে তাহলে দোকানে যোগাযোগ করার প্রয়োজন নাই। একটু দাঁড়ান ভাই, জিনিসটা দাঁড়ায় এখানে দাঁড়ায় পড়ে সবাই। দিন পর পর একটা দশ ফুটাতে আমি এটা ভিতরে দিয়ে গেলাম হরিণী মির্গনবী কস্তুরি। কাকা ভাই আপনি একটু বললেন তো ভাই, দশ ফুট হলে আমার কইেন, গণ্যেন একটু, হ্যাঁ গণ্যেন, দশ ফুট হলে আমার কইেন, লন গনা টানা লাই। এই জন্য বলছি বারো নিচে বাচ্চাকে দেওয়া যাবে না, গর্ভবতী মহিলাকে দেওয়া যাবে না, যে মেয়ের বিয়ে নেই সে মেয়েকে দেওয়া যাবে না। তবে এত লোক না, সর্বপ্রথম একজন লোক হাত দেখাবেন। একবার যদি বলে দেখেন কলেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অন্তর্জামের আমার আল্লাহ, এলাকে সাক্ষী রেখে বাকি বলছে বাকি সমতুল্য শুধু ঋণ মুক্ত করার জন্য তিনশো টাকার তিনটা ভাগ করলাম, দুইটা ভাগ আপনাকে পাঁচে ছেড়ে দিলাম, এক ভাগের দাম মূল্য ঘোষণা করলাম। তাহলে আমার ভাইলের দাম কত থাকে আব্বা? আমার এই ছোট্ট মাছ বানার জন্য দাম দিবেন ওয়ান হান্ড্রেড একশো টাকা। আপনি নেবেন, আপনি নেবেন, একজন লোকের টাকাটা একটু আগে দেন বাজান, আপনিও নেবেন, একটু দাঁড়ান। আমার এক ভাই টাকা দিছে, অর্থাৎ মুরব্বী মানুষ। বাজান একটা কথা বলবেন বাজান, এই টাকা ওষুধ নিয়ে, এক মিনিট, এই টাকা ওষুধ নিয়ে যদি আমি কিরা কসম কাটি ওষুধ পাওয়ার বাড়বে বাজান? বাড়বে না। কথা কম বললে ওষুধ আবার কমবে না, তবে যেটুকু পাওয়ার সেটুকু থাকবে। তবে একটা কথা বলবো, সত্য কথা, মুসলমান মাত্র হচ্ছে কোরআন, এটা হচ্ছে কাবা। আল্লাহ তুমি নাই মসজিদে, নাই মক্কায়, নাই গির্জায়, আল্লাহ থেকে মানুষের কলবের ভিতরে। আমি কাবাই নিয়ে বললাম, মাথায় নিয়ে বললাম, আল্লাহ যে ওষুধ খাবার পরে এই বাত ব্যথা ভালো হয়, এই বাতের ওষুধ না দিয়া। আমি বলছি অ্যালার্জি রোগ নারে থেকে ভালো হয়, অ্যালার্জি চুলকানি ভালো না হলে এই গ্যাস্ট্রিকের রোগের কথা বললাম, এই গ্যাসের ওষুধ না দিয়া। যৌন রোগের কথা বলছি, এই যৌন রোগের ওষুধ না দিয়া। যে ওষুধ খাবার পরে প্রস্রাবের রাস্তায় যদি কোনো মানুষের পাথর থাকে, পর্দা থাকে, অপারেশন করা লাগে না, বিনা অপারেশন পাথর বেরিয়ে আসে, সে ওষুধ না দিয়া। তোমার এক বান্দার কাছে কাগজের টাকা, খুব কষ্টের টাকা, একশো টাকা বিক্রি করছি, একশো টাকা থেকে চুল পরিমাণ ধান পরিমাণ কোন রকম সিডারে করে নিয়ে যায়। আল্লাহ তুমি দেখার মালিক, তোমার বান্দার গজবি ব্যারাম আমার শরীরে আমার মাথায় চাপাই দিয়া তোমার বান্দাকে তুমি সুস্থ করে দিও। আমিন, আমিন, আমিন। আর কোনো কথা আছে ভাই? কথা বলেন।